আমি আছি আলিমুল ইসলাম শাহবাগে। আজকের অনুষ্ঠান রাতের শাহবাগ জনতার আলাপ, এই শিরোনামেই আমরা রয়েছি। নেতা নয়, জনগণের সঙ্গে কথা বলবো এই শাহবাগ এবং আমাদের নির্বাচন এবং রাজনৈতিক অর্থনৈতিক সহ সকল বিষয়গুলো নিয়ে। এখানে যারা আছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি এবং বিভিন্ন বিষয় জানার চেষ্টা করেছি কি তাদের চিন্তা ভাবনা আগামী নির্বাচন নিয়ে। আমরা যারা আছেন এখানে সঙ্গে একটু কথা বলবো। আহ, একটু আপনার সঙ্গে একটু কথা বল- কেমন আছেন যদি একটু আসতেন, আমরা সরাসরি একটা লাইভে আসছি। আহ, কেমন আছেন, আপনার নামটা এবং আহ, বিশেষ করে
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শাহরিয়ার রহমান।
শাহরিয়ার রহমান ভাই, আপনি আহ, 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 এই যে নির্বাচন চলছে সামনে বারো তারিখ, আপনি ভোটার তো না কি ভোট এর আগে কখনো দিয়েছেন? কি অবস্থা সমসাময়িক বিষয় নিয়ে?
না, ভোট কেন্দ্র সব দিক দিয়েই বেস্ট। এখন সামনে নির্বাচন বারো তারিখ। আমি সামনে দিব এই বারো তারিখে।
ও মানে এবার আপনি নি- আহ, প্রথম নতুন ভোটার। আচ্ছা, তাহলে তো আপনি অনেক আশাবাদী, অনেক আহ, আহ, চিন্তা নিয়ে, অনেক আহ, আশা ভরসা নিয়েই কিন্তু সামনে বারো তারিখের জন্য অপেক্ষা করছেন। আসলে আহ, কতটুকু ভালো লাগছে নির্বাচন, সামনে গণভোট আছে এখানে, আপনি কোন দিকে যাচ্ছেন বা আপনার চিন্তা অন্যদের উচিত বা হ্যাঁ কেন এবং না কেন, তবে আমাদের চিন্তা করা উচিত।
আমাদের সবারই চিন্তা করা উচিত যে মানে বর্তমান পরিস্থিতিতে হ্যাঁই যথেষ্ট। ঠিক আছে? হ্যাঁ, ভোটে আমরা যথেষ্ট। আমরা এটাতেই আশাবাদী। সামনে এই যে স- ইয়া সামনে যাতে আমাদের দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করে এরকম একটা সরকার যাতে আমাদের দেশে আসুক, আমরা এটা নিয়েই মনে করেন আমরা বারো তারিখে ওরকম ভাবে সবাই ভোট দিব। আমি আমার থেকে আমি যতটুকু মানে বলতাছি।
আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন করতে চাই যে যেহেতু ভোটার কথা, ভোটের কথা আসলো, গণভোট আ, আর কথা আসলো, তো এখানে কিন্তু ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান এবং আ, আ, এবং জিয়াউর রহ- জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান, আসলে তারুণ্যের এই যে উৎসব আসলে আহ, পারে এবং কে বেশি স- এখানে কিভাবে?
আমি ভাই এগুলা নিয়ে কথা বলবো না, ঠিক আছে?
জি, জি, জি।
মানে যতটুকু সম্ভব মানে বারো তারিখে এই জিনিসটা বোঝা যাবে, সবকিছু বোঝা যাবে। আমি এইসব নিয়ে কথা বলবো না, কারণ সামনে যেই মানে ক্ষমতায় আসুক, সুন্দর মতো দেশটা চালাক, আমরা এটাতেই আশাবাদী, এতটুকু।
আমরা আর আপনার কাছে আসতে চাচ্ছি, যেহেতু ভোটের কথা আসলো, আমাদের উসমান হাদি যিনি আপনার দিক নির্দেশক ছিল, ইনসাফের প্রতি লড়াই করে গিয়েছেন, আসলে কোন স্মৃতি জুলাই গণ অভ্যুত্থান থেকে শুরু করে আজ পর্যন্ত স্মৃতি আপনার সবসময় নাড়া দেয়?
মনে পড়েছে সেগুলো মনে
সামনে যতটুকু আমি আগেরটাই বলবো যে সামনে আমরা সরকার চাই যাতে আমাদের দেশটাকে
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু আপনাদের সঙ্গে কিছু কথা, আমাদের আজকের আয়োজন রাতের শাহবাগ জনতার আলাপ মঞ্চে আপনাদেরকে দেখে দিচ্ছি।
ধর।
আমরা নেতা নয়, সাধারণ জনগণ যারা আছেন তাদের সঙ্গে আমরা কথা বলি এবং প্রতিদিন রাতে আমরা রাত নয়টার ভিতরে এই অনুষ্ঠানটা প্রোগ্রাম থেকে আজকে দেরি হয়ে গিয়েছে, তবুও আপনাদেরকে পেয়েছি, এই জন্য আমরা অনেক ধন্যবাদ। আমরা একটু জানতে চাই আপনার কাছে যে আগামী বারো তারিখের নির্বাচন, সেই নির্বাচন আসলে গণভোট রয়েছে, যে গণভোট হ্যাঁ এবং না, আসলে জনগণ কোন দিকে যাওয়া উচিত এবং আসলে কি হতে পারে বাংলাদেশের গণভোট থেকে, আপনার কি মনে হয়? আমাদের এখানে যারা আছেন আমাদের সঙ্গে আসবেন সরাসরি। আমরা রাতের শাহবাগ এবং জনতার আলাপ নামে যে আজকের প্রতিদিন যে অনুষ্ঠানটা করি, আপনারা একটু আসবেন, আপনি থাকবেন, আপনি থাকবেন অবশ্যই, আপনাদের আসবেন। আমরা একটু কথা বলবো আপনাদের সবাইকে নিয়ে। আপনার আপনি কথা বলবেন, আপনার নামটা এবং কি করছেন এবং আপনি কি এবার নতুন ভোটার নিয়ে
আমি যাব না।
আমি চাই আমি চাই সামনে যাতে দেশটাকে এই সুন্দরভাবে পরিচালনা করবে সেই আশা।
সব না।
কি ভাই, ঠিক আছে না? সামনে দেশটাকে সুন্দরভাবে নিয়ে পরিচালনা করবে সেই আশা আমরা চাই।
যায় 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 ডাইরেক্ট কয়ে দেয়, যায় কয়ে দেয়
অবশ্যই।
দেখ কই পা নাটক করে।
ছোট বার্তা হচ্ছে আমাদের সমাজে আমরা সবাই কিন্তু দেখা যাচ্ছে আমরা আমার গ্রামে যে লোকটার সাথে আমি হানাহানিতে লিপ্ত হলাম, আমি মারা গেলে তারেক রহমান আসবে না, কিংবা জামাতের আমির রহমান আসবে, কেউ আসবে না। আমরা যে হানাহানি যে রাজনীতি দেখতেছি, এরপরে যে রেজাল্ট অবস্থা দেখছি, যে হানাহানি রাজনীতি বাংলাদেশে না চলে আমাদের এই তরুণ প্রজন্মের প্রচুর পথ দুর্নীতিমুক্ত সৎ শাসন এটা আমাদের।
আমি আপনার কাছে আবার আসবো। ভাই বলছিলেন যে দুর্নীতি মুক্ত সৎ শাসন এবং কোনো হানাহানি নয়। আমি মারা গেলে আমার জানাজায় আমার পাশের বাড়ি আসবে, বাড়ির লোক আসবে, কিন্তু তারেক রহমান আসবেন না। ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান হয়তো বা নাও আসতে পারেন। তবে সবকিছু মিলে এই ধরনের সৎ শাসন, সৎ রাজনীতি আপনি চান কিনা এবং আপনার চাওয়াটা কতটুকু আজ এই সংস্কারের এই পর্যায়ে সেটা করে দেখতে পাচ্ছেন?
আমি আমার বাড়ির আশেপাশে যে বাচ্চারা আছে, বাড়ির আশেপাশে যে চোর আছে, বাড়ির
সবাই দিয়ে একই কথা, এক হইতে তাই।
এই ধরনের দুর্নীতি আমি জানি আমার বাড়ির আশেপাশে চোর আছে, বাণিজ্য করে যারা,
এই ভিডিও পাবেন সব স্যার
এরা যারা
তাহলে দেখা আমারটা ক্লিয়ার হচ্ছে ভাই, দেন তো কার্ডটা ক্লিয়ার হইতেছে। আপনি দেন কার্ডটা ক্লিয়ার, আপনি দেন কার্ডটা ক্লিয়ার হইতেছে না, আপনি দেন কার্ডটা ক্লিয়ার হইছে না, আপনি ভোট দেন, এটাই দিবেন না ওইটাই দিবেন।
ভাবছিলাম যারা
টেনশন আছে।
বিশেষ করে বালুখোর, সন্ত্রাসবাদ, চাঁদাবাজি, এদের পক্ষে তিনি থাকবেন না। তো এই থাকা না থাকার যে ব্যাপারটা, সেক্ষেত্রে কি আগামী দিন রাজনীতি যারা নেতৃত্ব দিচ্ছেন সেক্ষেত্রে কি আসলে সঠিক জায়গায় তারা আছেন, নাকি ভোটটা আসলে কাকে দেওয়া যেতে পারে, আপনার কি মনে হয়?
বাংলাদেশের সুপ্রিম লিডাররা আছে, আমরা আশা করেছিলাম সেই সুপ্রিম লিডাররা প্রশাসনিক যে রাজনীতি আছে প্রত্যাখ্যান ছিল, যার কিন্তু নতুন রাজনীতি প্রয়োজন। চব্বিশের অভ্যুত্থানের পরবর্তীতে আমাদের পঞ্চাশ লাখ বাইরে দিয়েছে, সিরাজ লাখ ভাই এগুলো বড় আমাদের এত রক্ত, এত জীবনের বিনিময়ে
জনতার আলাপ এটা কি লাইভ নাকি?
হ্যাঁ, লাইভ চলবে,
কয়জন চাইতেছে এটা কি
রাজনীতির প্রতিহিংসা তৈরি করা হয়েছে, গণতন্ত্রের
লাইভে সেফ ঠিক নেই
না না মানে কয়জন দেখতেছে এটা দেখা যায় না।
ব্যবস্থা আমাদের
ওইটা মানে কম থেকে এই সিস্টেম হচ্ছে তো ভিডিও দেখা যাবে না। অনেক কমেন্ট করতে আছে যে সুন্দর, নীলা আক্তার লিখছে সুন্দর।
আমরা এই রাজনীতি চাচ্ছি, প্রথম এই রাজনীতি চাচ্ছি না। জুলাই এই জন্য হয়, জুলাই হচ্ছে সুন্দর বাংলাদেশ দুর্নীতিভিত্তিক বাংলাদেশ।
একবার ভোট মধ্যে
প্রত্যাশা আমরা বলছি দলই সরকার হতে চাই। সেই প্রত্যাশা অনুযায়ী কাজ হবে, জুলাই প্রত্যাশা অনুযায়ী কাজ হবে। যদি এই রাজনীতি ব্যর্থতা লড়ে, তবে আমাদের আশঙ্কা আমাদের এই প্রজন্ম চব্বিশ থেকে চব্বিশ লড়াই প্রজন্ম আবার ফিরে দাঁড়িয়ে পারে, আবার সেই কীভাবে গড়া যায়, সেই লক্ষ্যে এগিয়ে যায়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে ধন্যবাদ। আমি সর্বশেষ একদম আপনার কাছে আসতে চাই যে
প্রিয় ভালো গেছি।
না, বাসায় ডিম লেগে যেত।
কিন্তু কতক্ষণে অর্ডার দেবে জানলে কম।
পাঁচ বছরের জন্য আমি ক্ষমতায় কাকে আনছি, তার জন্য একটা ছাগলের মূল্য বারো হাজার টাকা, একটা ছাগলের মূল্য আট হাজার টাকা। আমি আমার ভোটটা পাঁচশো টাকা বিক্রি করে ফেলব। আমি মাসে পাঁচশো টাকা পাবো সেই লোভে আমি একজন অসৎ লোককে ক্ষমতায় আনছি।
একটা কিছু মনে হয় এটা, হ্যাঁ না, এটা না।
এটা আমি মনে করি যে জনগণের উচিত
কোনটা টিভি নিউজ? ঠিক আছে,
পুরোপুরি পাঁচশো টাকার বিনিময়ে আমার ভোট বিক্রি করে দিই,
না, এটা
টিভি নিউজ না,
কেউ আমাকে কার্ড দিবে সেই উচিলে আমি ভোট বিক্রি করে দিয়ে দিই। এই ধরনের ফালতু যে আলাপ আমরা
পুরো এটা।
এটা হচ্ছে এবি নিউজের একটা চ্যানেল, এরা ডাইরেক্ট ব্রডকাস্ট করতেছে, সে দারুণ হতেছে, কিন্তু এর কথাবার্তা
উপরে দেখেছি, দশ টাকা সের চাউল খাওয়াবে, বিশ টাকা রুটি খাওয়াবে, এই ধরনের নানা ধরনের আলাপ আলাপ দেয়। এই আলাপগুলো আমি মনে করি যে
খুবই দারুণ, খুবই সুন্দর।
বাঙালি এরা এই ধরনের আলাপ আনে, এই ধরনের লোভ দেখাবে, নগদ কিছু ক্যাশের লোভ দেখালে তারা আমরা
না না, ওই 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 ভদ্রলোক ভদ্রলোকের যে প্রশ্নগুলো বাহাসে না, লাস্টটাই বলে যে আমার তো ডিবিসি নিউজ যাওয়ার কথা, এই এবি নিউজের এখানে দাঁড়াইছে।
আমি আপনার কাছে সরাসরি প্রশ্ন আসতে চাই, আমি আসতে চাচ্ছি না যে আসলে এই যে রাতের শাহবাগে যে আড্ডাগুলো হয়, এখানে রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি সবকিছু মিলে আগামীর রাজনীতি, আগামীর বাংলাদেশ আসলে কি কিভাবে দেখতে চাচ্ছেন আপনি, যদি একটু বলেন।
মানে দুর্নীতিমুক্ত একটি আগামীর বাংলাদেশই মূলত সবাই চায়, কিন্তু এখানে অনেকের একটু বোঝাপড়ার সমস্যা থাকে। যেমন আমরা সারা জীবনই বলি যে আমরা একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, কিন্তু ভোট আসলে আমরা সম্ভবত পাঁচশো বা এক হাজার টাকার কাছে এটা ভুলে যাই। আমি মনে করি যে আমি সাময়িক কিছু পাচ্ছি, এটাই আমার আহ, অনেক কিছু হয়ে যাচ্ছে। আসলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়লেই যে বাংলাদেশ একটি নতুন আহ, নতুন একটি আহ, যেই স্বপ্ন দেখছে মানুষ, ওই স্বপ্ন বাস্তবায়ন হবে, এটা আমি মনে করি প্রত্যেকে রিয়েলাইজ করা উচিত। ভোটের সময় আসলে আমরা এক হাজার টাকার বিনিময়ে ভোট বিক্রি করে দিচ্ছি, কেউ পাঁচশো টাকার বিনিময়ে ভোট বিক্রি করে দিচ্ছি। এটা থেকে আমাদেরকে সাধারণ জনগণকে বিরত থাকতে হবে। মানুষের বুঝতে হবে যে আমাকে অবৈধভাবে কেউ এক হাজার টাকা দিচ্ছে, এর মানে সে আমার কাছ থেকে এই ভোটে ক্ষমতা আসার পর সে আমার কাছ থেকে অন্তত পাঁচ হাজার টাকা নিয়ে নিবে, এটা বোঝা উচিত আমাদের।
আমি আমি আবার একটু আপনার সঙ্গে যুক্ত হতে চাই। জি, অ- অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে আমি আবার যুক্ত হয়েছি আপনাকে, আমাদের একটু ডিসকানেক্ট হয়ে গিয়েছিল, এজন্য সরি আপনার কাছে অবশ্যই, কারণ সময় প্রত্যেকের সময়ের এক মূল্য আছে। আপনার সঙ্গে যেভাবে কথা বলছিলাম মনে হচ্ছে যে তারুণ্যের মধ্য দিয়ে যেভাবে গোলা- জুলাই গণ অভ্যুত্থানটি হয়েছে, ঠিক তেমনি ভাবে আজও ওই তারুণ্য আপনাদের ভিতরে আছে। কিন্তু তারুণ্যের যে জোয়ারটা ছিল, যে জন্য যে কারণটা ছিল, সে কারণটা কতটুকু বাস্তবায়ন হয়েছে এই পনেরো থেকে আহ ষোলো মাসের ভিতরে, আপনার সেটা কতটুকু মনে হয়?
আসলে কোনো সমাজেই এই শর্ট টাইমে আসলে একেবারে পরিবর্তন সম্ভব না, এটা বাস্তবতা আমাদেরকে মেনে নিতে হবে। আমরা যুদ্ধের ইতিহাসগুলো দেখলেও এরকমই পাই যে আসলে সাথে সাথেই সে যে একবারে রিফর্ম করবে এরকম হয় না। তো স্বাভাবিকভাবে মানুষের একটা আর্জ আছে যে নতুনত্ব আসুক, বাংলাদেশে মানুষ চায় যে আহ, সংস্কার হোক, এ ধরনের অনেক চিন্তা মানুষের ভিতরে আছে, কিন্তু এটা আসলে ফল করে নাই কেন সেটা আমরা বুঝি। যেমন ডক্টর ইউনূস উনি একা আসলে সম্ভব না। বাংলাদেশে একজন আহ, যখন নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার আসবে তখনই হয়তো এটা সম্ভব। তো সেই ক্ষেত্রে আমাদেরকে আহ, গণভোটে তো অবশ্যই হাত পক্ষে থাকতে হবে আমি মনে করি। গণভোটে নায়ের পক্ষে অনেকে ক্যাম্পেইন করেছে, আমরা দেখেছি। অনেকে মুখে মুখে বলে একরকম, কিন্তু মাঠ পর্যায়ে অন্যরকম করে। এটা আমাদের জন্য একটা অশনি সংকেত বলা চলে। যে আসলে মূল সমস্যা হচ্ছে বাংলাদেশের মানুষ অ- অধিকাংশই আসলে শিক্ষিত না। আবার শিক্ষিত সমাজও দেখি যে আহ, বিভিন্ন ধরনের অকারেন্সের সাথে জড়িত হয়ে আছে, তারা চাঁদাবাজির সাথে জড়িত হয়েছে, মি- পেশি শক্তির আহ, প্রতি তারা একটু ডাইভার্ট হয়ে আছে। এই জিনিস থেকে বাংলাদেশের সচেতন মানুষ যদি একটু ঘুরে দাঁড়ায়, জুলাই আমরা যেভাবে ঘুরে দাঁড়িয়েছি এভাবে যদি ঘুরে দাঁড়ায়, তাহলে আমি মনে করি ইনশাল্লাহ বাংলাদেশ একদিন সফল রাষ্ট্রে পরিণত হবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আপনি থাকবেন শেষ পর্যন্ত, আমি কিছু কথা বলবো, আমাদের সাথে থাকবেন। আপনাকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
জি, আমরা কথা বলছিলাম তারুণ্যের সেই যে তারুণ্যের মধ্য দিয়ে জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছরের যে রাজত্ব সেটি ছেড়ে তিনি পালিয়ে গিয়েছিলেন, সেই তারুণ্য নির্ভর যে শক্তি, সেই শক্তিদের সঙ্গে কিন্তু আমরা কথা বলছিলাম। কিন্তু তাদের সেই কথা, সেই স্পিরিট কিন্তু এখনো আছে, কিন্তু সংস্কার কতটুকু হলো এই প্রশ্নের উত্তর নিয়ে আগামী দিনে আবারও আসবো রাতের শাহবাগ জনতার আলাপ নামক এই অনুষ্ঠানে। আমাদের সঙ্গেই থাকবেন প্রতিদিন আটটা থেকে নয়টার মধ্যে, রাত আটটা থেকে নয়টার ভিতরে আমরা আসবো রাতের শাহবাগ জনতার আলাপ এই মঞ্চে। দেখা হবে কোনো নেতার সঙ্গে নয়, কথা হবে জনতার সঙ্গে। এই ছিল সর্বশেষ। Alimul Islam, A B news, Dhaka.